বাংলাদেশের গোলাম রব্বানীকে ডেকেছে। 1.5 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 25 মিনিট গজল আর গান গায়, মমতাজ থেকে শুরু করে সবারই গান করে। আর সেখানে আমাকে কেন দাওয়াত দিয়েছে জানি না, আমাকে গাড়ি ভাড়া দিয়েছে কোন রকম। পরে ওখান থেকে একটা ইয়াং ছেলে আমাকে নিয়ে গেছিলো, ফোন করে বলছে স্যার গোলাম রব্বানী কন্ট্যাক্ট ছিল 40,000 টাকা, ওকে দিয়েছে 45। তা আমি বললাম কেন? বলছে দু চারটে গজল মানে গান আরো বলিস তাই। তা আমি আমার স্ত্রীকে ফোন করে বলছি যখন আসার সময়, আমি বলছি জানো এই কমিটি এই করেছে। তো আমার স্ত্রী বলছে জবাই করার দরকার। তা বললাম যে কাকে, বক্তাকে? বলছে না কমিটি। আমি বললাম যে ঠিক তোমার কাছ থেকে শিখলাম। আসলে তো ওকে কি করতে ডাকছেন আপনি? কে বললো যে ওকে ডেকে টাকা তুলতে হবে? হারাম উপায় যদি টাকা তুলে আপনি কাজ করেন, এ টাকায় বরকত হবে না। সোজা কথা। আল্লাহ রসুল বলেছেন যে কেউ দান করলে বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি এক জায়গায় বক্তৃতা করতে যাচ্ছি, প্রধান বক্তা ছিলাম, দেরিতে যাচ্ছি, আর এক বক্তা স্টেজে বলছে, ওইখানে বক্তৃতা আছে এ মাসের 27 তারিখ, খুঁজেন আবার কোন জায়গা। তো আমি বক্তৃতা করতে যাচ্ছি, আর আগের বক্তা বলছে 10 টাকা দিল দান নামে শরীফুল, ওগো আল্লাহ নেকি দিতে করিও না ভুল। আমি বললাম ওকে স্টেজ থেকে নামান, ঘাড় ধাক্কা দিয়ে নামান আর আমার কাছে নিয়ে আসেন। কমিটি বলছে তো এ তো খাতরনাক লোক, এর কাছে আনলে ঝামেলা হবে। বলছে ভাই আপনার হাত ধরছে, কি হয়েছে বলেন? আমি বললাম ও যে বাক্যটা বললো এটা কত বড় অন্যায়, আপনি বুঝেন একটু। তো বলছে কি বুঝিয়ে দেন? ও বলছে যে 10 টাকা দিল দান নামে শরীফুল, ওগো আল্লাহ নেকি দিতে করিও না ভুল। আস্তাগফিরুল্লাহ অতবিলাহি, আল্লাহকে বলছে তুমি তো ভুল টুল করো, মাঝে মধ্যে তোমাকে স্মরণ করে দিচ্ছি। এ কথা আল্লাহর শানে যায়? কোরআন হাদিসের বাইরে কথা বলতে গেলে বিপদে পড়তে হবে আপনাকে, বুঝতে পারেননি? আমি আবু হুরায়রার জায়গায় ইবনে মাসুদ লাগিয়ে দিলাম, ইবনে মাসুদের জায়গায় আবু হুরায়রা চলবে কি? ওটা আমি ইচ্ছা করে ভুল করেছিলাম শেখানোর জন্য, আপনাকে বোঝানোর জন্য। অতএব যারা গজল গাইবে তাদেরকে বয়কট করেন, কাউকে ডাকতে হবে না, নাহলে আমাকেই ডাকেন আপনি। দেখেন আমি টাকা তুলে দিচ্ছি, আমি কথা বলবো না, বিশ্বাস করেন, খালি হাদিস বলবো, এখানে লাখ লাখ টাকা জমা হবে, দেখবেন আপনি। মানুষ বুঝে না তো, এখন তো চলে গেছে মানুষ। আমরা তাই করেছি। আমার মসজিদে আমি আর রাহুল যে মসজিদ পরিচালনা করি, ওই মসজিদে আজকেও 10 টাকা মানুষ দেয়, 10 টাকা আমাদের মসজিদের মুসল্লি দেখেন 10 টাকা দেয়, 500, 2000, 3000 টাকা ভেতরে ঢুকিয়ে দেয়। 10 টাকা কৌটোতে কেন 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 বলেন তো? ওই যে আবু হুরায়রা বর্ণিত ওই হাদিস, ডান হাত দিল বাম হাত বুঝতে পারলো না, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার ছায়া নিচে থাকবে। আমাদের মুসল্লিকে একটা কথা বলে তারা মেনে নেয়, কথা বুঝতে হবে। অতএব এদেরকে বয়কট করবেন, ডাকবেন না। শায়েখ শায়েখ বলবেন না, আমাকে ভাই বলবেন, নাহলে স্যার বলবেন। শায়েখ বললে আমি অখুশি হই, কিছু মানুষ জ্বলে, তাদেরকে কেন জ্বলতে দিবেন? এই জন্য আজকে আপনাদের হ্যান্ডবিল পোস্ট করেছি, প্রধান বক্তা ফাজিলত শেখ অমক তোমাদের কেটে দিয়েছি আমি, দেখবেন ফেসবুকে আছে এখনো, কেটে দিয়েছি। আমি পছন্দ করি না। আমি শাহিনুর ভাই বলেন, বাংলাদেশ থেকে চাঁপাইনবাবগঞ্জ থেকে ফোন করেছে আজকে যে শেখ কি লিখবো আপনার নামে? আমি বলছি মোহাম্মদ শাহিনুর রহমান ভারত, মানুষ চিনে আলহামদুলিল্লাহ। আচ্ছা যদি বলি উমার, চিনতে পারেননি কে?
চিনতে পারেননি উমার বললে? যদি বলে আলী, চিনতে পারেননি? ভাই, না হাফেজ, না কারি, না মাওলানা, না সাহাবি, কিচ্ছু নাই, তাও মানুষ চিনতে পারে, পরিচিত হতে চায় ভাই, এতটুকু। গ্রামে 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 দেখা যায় অটো টোটো নিয়ে রাস্তায় মাইক নিয়ে কিছু ভিক্ষুক ভিক্ষা করে বেড়ায়। সেই সমস্ত ভিক্ষুকদের ভিক্ষা দেওয়ার বিধান কি? দেখেন, ভিক্ষুককে ভিক্ষা দিবেন আপনি নেকির উদ্দেশ্যে, ওরা কি করে খেলো, চুরি করলো, বাটপারি করলো কি, ওর জবাব ও দিবে। তবে যদি আপনার মনে হয় যে এরা করে খাওয়া মানুষ, করে খেতে পারে, কিন্তু ভান ধরেছে, আপনি দিয়ে নামই দিই না। যাকে মনে হয় যে আসলে নিডি, আমার দেওয়া উচিত, দেন আমি তাদেরকে দিই। এইগুলো, এটা আবার ভিক্ষাও এখন ব্যবসা, যেমন ওয়াজ ব্যবসা অনেকের। বাংলাদেশের একজন বক্তা আজকে দেখলাম, ফেসবুক তো চালাতে পারিনি কদিন, ওই যে অবস্থা খারাপ বাংলাদেশে, দেখবেন আল্লামা দেলোয়ার সাঈদীর কণ্ঠে নকল করে, আলামিন না কি নাম, হ্যাঁ, তো ওনাকে এক জায়গায় কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট করে বলছে যে শাইখের বক্তৃতা আছে, 70,000 টাকা কন্ট্যাক্ট, বলছে তাড়াতাড়ি অ্যাকাউন্টে টাকা দেন, আপনাদের মাহফিল ছেড়ে শাইখ অন্য একটা মাহফিলে যাবে। একদিনে কত ইনকাম? মাত্র 1,40,000 টাকা। আমার গোটা বছর চলবে বোধ হয় নিশ্চিত। কিন্তু পাবলিকও যে খারাপ হয়, যে কন্ট্যাক্ট করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, বারিক আলাইহি, যে কন্ট্যাক্ট করে তাকে দিবে। তা আমাকে তো ভালোবেসে কেউ 30,000 দিল না কোনদিন, জর্দাখোরকে দিবে। বুঝেননি বিষয়টা? আসলে মানুষ কিচ্ছু ভালোবাসে না, কন্ট্যাক্ট বুঝেন এটুকু। অতএব এদেরকে ভিক্ষা দিবেন না, যদি আপনার মনে বলে, যদি ইচ্ছা হয় দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আসসালামু আলাইকুম লিখেছেন, দেখেন, ওয়ালাইকুম। যাই হোক, আল্লাহ ক্ষমা করুন। আমরা পায়খানা দিয়ে পাওনা, সরি, আমরা কি পাওনা দিয়ে দয়া করে, আমার পাওনা দিয়ে দয়া করে উত্তর দিবেন, এটা কেমন কথা? সালাত থেকে উত্তম, দান থেকে উত্তম, রোজা থেকে উত্তম, সেটি কোন আমল? ও, বোধহয় ইনি বাউল টাউলের মনে সাথে যুক্ত আছেন। হ্যাঁ, ইনি যে প্রশ্ন করেছেন মনে হচ্ছে বাউল থেকে যুক্ত আছেন, বাউল টাউলের সাথে। শোনেন, পৃথিবীর বুকে সবচেয়ে মূল্যবান জিনিসের নাম আমি মনে করি ইমান। ইমান। আল্লাহর জমিনে একজন মহিলা আছে যিনি হাজারো মানুষকে সাহায্য করে নোবেল পুরস্কার পেয়েছেন নরওয়েতে, তার নাম কি? মাদার টেরেজা। থাকার জায়গা জাহান্নাম। এত মানুষকে এত হেল্প করলো, এত কিছু করলো, কিন্তু জান্নাতে যেতে পারবে না। কি ছিল না বলেন তো? লা ইলাহা ইল্লাল্লাহ, ইমান ছিল না। মানে সবচেয়ে দামি জিনিস কি? এলন মাস্ক এখন মারা গেলে নগদ জাহান্নাম। তাহলে ওর টেসলা দিয়ে বা কি কাজ, আর অন্য কিছু দিয়ে কি কাজ? তাহলে সবচেয়ে দামি জিনিস কি? ইমান। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জিনিসের নাম হচ্ছে ইমান। অতএব আলোচনা আর করবো না, শেষ করে দেবো। বই দুটো, এটা আমার লেখা দুটো বই, সোনালী যুগের সালাত, বিবাহ একটি ইবাদত, এটা তো সবারই পড়া উচিত।
এটা পড়লে মনে হবে যে আপনারা কোনো মুসলমানের বিয়েতে যাননি, সবারই পড়া উচিত। আমি এই মাদ্রাসায় দুটোকে গিফট করে দিলাম, যারা নিতে চান গাড়ি আছে সাথে। একটা শেষ করব একটা কথা বলে, এটা যেহেতু মাদ্রাসার জালসা, মানুষ আসলে এখানে দেয় শুধুমাত্র কোনো একটা সন্তান হিফজ করুক। এই যে আজকে যে সন্তানটা কোরআন হিফজ করলো, যতদিন এর সুললিত কণ্ঠে কোরআন চলবে, যারা যারা সাহায্য করেছে তারা কবরে শুয়ে নেকি পাবে। শেষবারের মতো আপনারা আমার হাতে যা দেওয়ার দিয়ে চলে যাবেন, নাহলে হ্যান্ডশেক করে চলে যাবেন আমার সাথে। আসেন, শেষ করে দেবো, বক্তৃতা শেষ। আসুন, তাড়াতাড়ি আসুন।